মহরমের দশ তারিখে হাইরে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জোহর খাইয়া, হাইরে হোসেন শহীদ কারবালায়, হাইরে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন রইল গো বন্দি ইজিদার জেলখানায়। জড়ে দুন্দুল কহিও রে খবর, জড়ে দুন্দুল কহিও রে খবর, মাঝে নমর কান্দে না, হাইরে মাঝে নমর কান্দে না, মনের দুঃখ রইল গো মনে, মার তো দেখা পাইলাম না। মোহরারি জিও গোরারি, হাইরে মোহরারি জিও গোরারি, রারি বিবি সকিনা, হাইরে রারি বিবি সকিনা, এক ঘরে তিনজন গোরারি, খালি সোনারে মদিনা। ময়ূর না ময়ূর নারী জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাইরে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে গো মারা, নবীর বংশ থাকিবে না। বলেন মহরমের দশ তারিখে হাইরে কি ঘটাইলেন
রাব্বানা,
হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ইয়া যায় গো শুনিলে সেই ঘটনা। আমার বাইনে আই রে ফোরাতের পানি লইয়া, সারে বানু দুঃখিনী কান্দে পন্ত পানে চাইয়া, আমার বাইনে আয়ে রে, আমার বাইনে আয়ে রে, ফোরাতের পানি লইয়া, সারে বানো দুঃখিনী কান্দে পন্থ পানে চাইয়া, আমার বাইনে আয়ে রে। বেলা গেল সন্ধ্যা হলো আইলো না ফিরিয়া, দুঃখিনীর জাদুমণি বাঁচাই কি খাওয়াইয়া, আমার বাইনে আয়ে রে। ঠিক কিনা? এগুলো শুনলে কিন্তু আগে কি হতো, মানুষের হৃদয়ে হৃদয় কাঁপত, মানুষের মনের মধ্যে ইসলামের প্রতি, আহলে বাইতের প্রতি, রাসূলের প্রতি ভালোবাসা জন্ম হতো, ঠিক কিনা বলেন? আমি কিন্তু বেশি বেশি আরেকটা কারবালা নিয়ে একটা গজল গাই। সেই গজলটা কোন সময় জানেন? এই এই তোমরা হাসাহাসি করছো কেন এখানে? এটা কি হাসির জায়গা? যখন ইমাম হুসাইনের পবিত্র গলায় যখন কি চালালো, ছুরি চালালো, আমি তখন সেই জায়গাটা নিয়ে কিন্তু আমি একটা কারবালার গজল গাই, গাইবো একটু, তারপর ওই জায়গা আবার যাব, আপনারা শুনবেন আরো জোরে। ধীরে ধীরে চালাও ছুরি সীমারামারি গলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। ধীরে ধীরে চালাও ছুরি সীমারামারি গলায়, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। আমার নানা নবী ছিলেন গুনাহগারের শফি হলেন গো, এই গলায় দিতেন চুমা নানাজি সদা, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। এই গজলা কি শোনেন নাই? এখন কিন্তু এই গজলার গায় মোটামুটি কিছু কিছু জায়গায় একটা গজল আছে, মহরমের দশ তারিখে হাইরে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা, হাসান শহীদ জোহর খাইয়া, হাইরে হোসেন শহীদ কারবালায়, হাইরে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন রইল গো বন্দি ইজিদারু জেলখানায়। জড়ে দুন্দুল কহিও রে খবর, জড়ে দুন্দুল কহিও রে খবর, মাঝে নমর কান্দে না, হাইরে মাঝে নমর কান্দে না, মনের দুঃখ রইল গো মনে, মার তো দেখা পাইলাম না। মোরারি জিও গোরারি, হাইরে মোরারি জিও গোরারি, রারি বিবি সকিনা, হাইরে রারি বিবি সকিনা, এক ঘরে তিনজন গোরারি, খালি সোনারে মদিনা। ময়ূর নাময় রোহনারে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে গো মারা নবীর বংশ থাকিবে না। বলেন মহরমের দশ তারিখে হাইরে কি ঘটাইলেন
রাব্বানা,
হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ইয়া যায় গো শুনিলে সে ঘটনা। মারহাবা কন্যা। এই কথাগুলো আস্তে আস্তে করে মুসলমানের জীবনের ইতিহাস থেকে হারিয়ে যাচ্ছে, যাচ্ছে না? সম্মানিত উপস্থিতি, ঠিক হাসান হুসাইন দুই ভাই যখন শাহাদাত বরণ করলেন, পুরস্কারের আশায় কিন্তু ইয়াজিদ বাহিনী কাজটা করেছেন। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক কথা হলো, যদিও তারা পুরস্কারের আশায় করে থাকে, কিন্তু শেষ পর্যন্ত তারা পুরস্কার। বন্ধুরে আমার, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যখন ওনাকে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল, হাসান হুসাইন কান্দে, ভাইয়া গো বলো না গো কে এই নির্মম নিষ্ঠুর কাজটা করলো? ইমাম হুসাইন কিন্তু বারবার প্রশ্ন করেছে, জানতে চাই ভাইজান বলো না। কয় আমি বলবো না, ধৈর্য ধরো গো, একদিন আমার নানার কলিজার টুকরা উম্মতেরা জানতে পারবে।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আজকে আমাদের কাছে খবর আসছে কিনা? আর জোরে বলেন না, আসছে কিনা? বন্ধু, ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলো। শাহাদাত বরণ করার পরে ওনাকে মা খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতুল বাকিতে ওনাকে রাখা হলো। ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলো, সব কাজ বন্ধ সম্পূর্ণ হয়ে গেল। আমার দিকে তাকান, আপনারা বুঝবেন নবীর দুশমনদের ছলনা। আপনাদেরকে সব সময় সচেতন থাকতে হবে বন্ধু। এখন কিন্তু নারীও বের হচ্ছে বাংলা বাংলা বই নিয়ে, কথা কয় না কেন? আপনাদের এলাকায় মনে আসে না এখনো? আসছে? আপনারা মা বোনদেরকে অ্যালার্ট থাকতে বলবেন, বাংলা বাংলা নিজেদের রচিত মন গড়া বই নিয়ে নিয়ে বন্ধু ঢুকাচ্ছে মুসলমান নারী পুরুষদের কাছ থেকে ইমান ছিনিয়ে নেওয়ার জন্য। আমরা যেখানে আছি আমাদের পূর্ব পাশে বন্ধু বিশাল ইয়ে হয়েছে, যুদ্ধ হয়েছে, মনে আছে রে? যুদ্ধ হয়েছে। আমরা যেখানে আছি একজনকে যদি তাদের দলে ঢুকাতে পারে, কয়জন? একজনকে যদি তাদের দলে ঢুকাতে পারে, নাম লিস্টটি তাদের হেড অফিসে চলে যায়, চলে যাওয়ার কারণে তাদের অ্যাকাউন্টে চলে আসবে সঙ্গে সঙ্গে তিন হাজার টাকা। নাউজুবিল্লাহ কয় না? এই কৌশলে কিন্তু ঈমান আমল ধ্বংস করার জন্য কিন্তু নবীর আহলে বাইতের দুশমনেরা, ইয়াজিদ বাহিনীরা কিন্তু পায়তারা করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। বন্দরে আবার ধীরে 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 আবার সব কাজ বন্ধ সম্পূর্ণ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি একটা চিঠি লিখলেন কার কাছে? ইয়াজিদের কাছে। কার কাছে? ইয়াজিদের কাছে। বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, ইমাম হাসান হুসাইন দুই ভাই শাহাদাত বরণ করেছে। এটা আমাদেরকে যত বড় দুঃখ দিয়েছে তার মধ্যে কিছুটা হলেও স্বস্তি পেয়েছি। নবীর দুশমন, তাদের দুশমনেরা পৃথিবী।